আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আমাদের চৌগাছার ফতেপুর বাওরে আসলাম। অনেকদিন পরে নৌকায় উঠলাম। অনেকদিন ধরে ভাবতেছি নৌকায় উঠবো, কিন্তু সময় হচ্ছে না। তো আজকে চলে আসলাম। এই চাচা কিন্তু মুড়িওয়ালা, তিনি মুড়ি বিক্রি করেন রাস্তার পরে। তাকে ধরে নিয়ে এসেছি যে আপনি আমাদেরকে নিয়ে একটু ঘুরান, কারণ নৌকার যে মাঝি তিনি বাসায় আছেন, এখন আসেন নাই। আর যেহেতু নৌকায়
এই ভিডিওটা নিয়ে
কোনো লক করা ছিল না, এই জন্য চাচাকে নিয়ে চলে আসতে পারছি।
নৌকার মজা আলাদা।
তো খুবই সুন্দর একটি মুহূর্ত, দেখতে পাচ্ছেন প্রচুর পানি আছে। পানি আরও ছিল, তবে আজকে একদিন প্রচুর রোদ হওয়ার কারণে পানি অনেক কমে গেছে। চাচার হাসিটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ।